হে আল্লাহ রাসূল, আমি ওমর চিন্তা কইরা দেখছি সব জিনিসের চেয়ে আমি আপনাকে বেশি মহব্বত করতে পারছি, কিন্তু চিন্তা ভাবনা কইরা দেখলাম এখন পর্যন্ত আমার নিজের জানের চেয়ে আপনাকে বেশি মহব্বত করতে পারি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকে সুরে বলল, ওমর, যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার নিজের জানের চেয়ে বেশি মহব্বত করতে না পারব, কামেল মুমিন হইতে পারব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমি এখন খোদার কসম করে বলছি, আমি আমার নিজের জানের চেয়ে আপনাকে বেশি মহব্বত করতে পারছি। বাজার সব ফুল কালাম আল্লাহর হাতে, বাজার আমার মালিক যেদিকে ইচ্ছা সেদিকে বন্দা বান্দিকে তেল ঘুরাইয়া দেয়, কিন্তু বাজার চাহিদা অনুযায়ী মাওলা ব্যবস্থা করে, চাওয়া অনুযায়ী মালিক তোমাকে আমাকে দান করে। সে নাকি এই পথের পথিক রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বাজার একদিন বয়ান করতে করতে বইলা ফেলল, ওরে দুনিয়ার মানুষ, পর্দাবান্দির ভিতরে আল্লাহর মধ্যে 70,000 নূরের পর্দা আছে। এক একটা পর্দা পার হইতে বন্দাবান্দির 500 বছরের সময় লাগে। একটা পর্দায় বন্দাবান্দির পার হওয়ার কোনোদিন সম্ভব না, কিন্তু যেই বন্দাবান্দির উপরে আমার মাওলার রহমতের নজর আইসা যায়, মুহূর্তের ভিতরে পার হইয়া মাওলার সঙ্গে সম্পর্ক তৈরি হয়। বাজার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই যে ফেরাউনের জাদুঘর, বাজার 70,000-এর মতো প্রায় জাদুঘর রশি পাকাইয়া ছাইরা দেয়, বড় বাঘ হইয়া যায়, বড় সাপ হইয়া যায়। বাজার ওদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাশে দাঁড়াইয়া হাতের ভিতরে লাঠি নিয়ে অপেক্ষা করে, মালিক, ও আমার মালিক। আরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, মুসা, তোমার হাতের মধ্যে কি মালিক লাঠি? লাঠি ছাইরা দাও। সারার সঙ্গে সঙ্গে কই দিয়া বড় সাপ হয়ে গেল। এমন সাপ হইয়া গেল, এক গেরাসে সমস্ত জাদুঘরের জাদু সব গিলে খেয়ে ফেললো। ওই অবস্থায় আমার মালিক ওই জাদুঘরের চোখের পর্দা থেকে উঠাইয়া আমার মালিকের সঙ্গে পরিচয় হইতে গেল। এখন ফেরাউন বলে, ও জাদুঘর, আরে মুসার উপরে তার খোদার উপরে ইমান সাপ। জাদুঘররা বলে, ও ফেরাউন, আমার মালিকের পরিচয় পেয়ে গেছি।
আমার মালিকের মহাব্বত ভিতরে জন্মে গেছে, যত ইচ্ছা তত শাস্তি দিতে পারো, কিন্তু ইমান ছাড়বো না। বলে আরে ডান হাত কাটবো, বাম পাও কাটবো, যা করো তা ইচ্ছা করো, সমস্যা নাই, কিন্তু ইমান ছাড়বো না। বাজার যত শাস্তি দিল কিন্তু ইমান আর ছাড়াইতে পারলো না। আমার মালিকের যার প্রতি দয়া মায়া হয়, আমার মালিক তাকে টান দিয়ে তার রহমতের কোলে জায়গা দেয়। আমার মাওলার মহব্বত তার ভিতরে পয়দা হইয়া যায়। এ দুনিয়াদার পাগল, যারা নাকি দুনিয়ার পাগল হইছ, বাজার মৌতে কষ্ট, কবরে কষ্ট, হাসরে মিজানে কষ্ট, কিয়ামতের ময়দানে কষ্ট। আর যারা আমার মালিকের আশেক পাগল হইতে পারবে, মৌতে চিন্তা নাই, কবরেও চিন্তা নাই, হাসরের ময়দানেও চিন্তা নাই, মিজান পুলসিরাতেও কোনো চিন্তা নাই। মৌতের সময় আল্লাহু আকবার দেখতে থাকবে, বেহেশতের ফেরেশতা আল্লাহ বেহেশতের দরজাগুলা টাস টাস করে খুলে গেছে। আরে হুরেরা জওয়াহেরের মালা নিয়ে অপেক্ষা আছে। কোন জায়গা থেকে যে রূহ বের হবে, ওই আল্লাহর পাগল আশেক মুহিব্বিনরা টেরও করতে পারবে না। বাজার কিয়ামতের ময়দানে যখন আসে উঠবে, মালিকের মুহাব্বতীরা উঠবে। কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, কোনোই খবর।